আমার ওয়াজ কেউ বুঝে না, খুব মুসিবতে আছে রে ভাই।
আমি একটা জিনিস বুঝতেছি না, মুজাফফর বিন মুহসীন সাহেবের ওয়াজ কেউ কেন বুঝে না রে ভাই? এটা তো একটা মহা চিন্তার বিষয়। এটা শুধু চিন্তারই বিষয় না, এটা একটা গবেষণার বিষয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে চলুন আমরা একটু গবেষণা করে দেখি যে শায়েখ মুজাফফর বিন মুহসীন সাহেবের ওয়াজ কেউ কেন বুঝে না। তো সেটা গবেষণা করার জন্য আমরা বেশি দূরে যাব না। এই ভিডিওর শুরুতেই যেই ক্লিপটা আমি দেখাইলাম সেই ভিডিওটা নিয়ে একটু গবেষণা করে দেখব আমরা যে ওনার ওয়াজ আসলে কেউ কেন বুঝে না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো উনি ওনার এই ভিডিওতে আলোচনা করতেছিলেন কুরআন শরীফের মধ্যে যে পাঁচশো চল্লিশটা রুকু আছে সেই রুকুগুলো আসলো কোত্থেকে, অর্থাৎ আমরা যে কুরআন শরীফের প্রতিটি পৃষ্ঠার পাশে বিভিন্ন রুকু সংখ্যা দেখতে পাই সেই রুকুগুলো আসলো কোত্থেকে এবং কে বা কারা এই রুকু সংখ্যাগুলো কুরআন শরীফের মধ্যে প্রবেশ করাইলো।
বেদাতীরা কোরআনের মধ্যে রুকু ঢুকাইছে। কি ঢুকাইছে? ও আহলে হাদিস ভাইরা শুনে রাখেন, মহারাজপুরের মানুষকে শুনে রাখতে হবে। কোরআনের মধ্যে রুকু ঢুকাইছে, রুকু ঢুকাইছে। তোমার বাপের কোরআন তুমি রুকু ঢুকালে কেন কোরআনের মধ্যে?
তার মানে ওনার মতে কুরআন শরীফের পৃষ্ঠার পাশে যে রুকু সংখ্যা আমরা দেখতে পাই এই রুকু সংখ্যা সংযোজন করার বিষয়টি একটি বেদাত, এবং উনি যেই ভাষায় ও যেই টোনে এই বিষয়টা বলেছেন তাতে মনে হচ্ছে যে এই যে কুরআন শরীফের মধ্যে রুকু সংযোজন করা হলো এটি মনে হয় অত্যন্ত একটি খারাপ ও নিন্দনীয় কাজ। এখন মজার বিষয় কি জানেন, এই যে কুরআন শরীফের মধ্যে রুকু সংখ্যাগুলো সংযোজন করা হলো, এই সংযোজন করার বিষয়টা কিন্তু আমাদের কাছেও বেদাত। কিন্তু বেদাত হইলেও মুজাফফর বিন মুহসীন সাহেবের কাছে বিষয়টা যেরকম নিন্দনীয়, আমাদের কাছে কিন্তু বিষয়টা নিন্দনীয় নয় বা এটা নিন্দনীয় বেদাত নয়। আপনারা অনেকেই জানেন হানাফি, শাফিঈ ও জমহুর ইমামগণের মতে বেদাত দুই প্রকার, একটা হচ্ছে নিন্দনীয়, অপরটা প্রশংসনীয়। এখন ঝামেলা হইতেছে আমাদের এই লামাঝাবি ভাইরা কিন্তু বেদাতের কোনো প্রকার টকার মানেন না। ওনাদের মতে যেটা বেদাত ওইটা বেদাতই, এবং যেটা বেদাত বলে গণ্য হবে ওইটাই নিন্দনীয়। এখন মজার বিষয় দেখেন, কিছুদিন আগে যখন আমি আমার একটি ভিডিওতে বিশুদ্ধ হাদিসের আলোকে বেদাতের প্রকারভেদ প্রমাণ করেছিলাম, তখন আমাদের এই লামাঝাবি ভাইদের মধ্য থেকে বিশাল একটা সংখ্যক ব্যক্তিরা আমার উল্লেখিত যে বিশুদ্ধ হাদিসগুলো ছিল সেগুলোকে উপেক্ষা করা শুরু করলো এবং তাদের মধ্যে কেউ কেউ সেই হাদিসগুলোকে অস্বীকার পর্যন্ত করা শুরু করেছিল। আবার তাদের মধ্য থেকে একটা শ্রেণী যারা সম্ভবত আমার উল্লেখিত হাদিসগুলো জানতো, তারা ওই হাদিসগুলোর ব্যাপারে কোনো কিছু না বলে আমার কাছে বেদাতে হাসানার কিছু বাস্তব উদাহরণ চেয়েছিল। অতঃপর আমি আমার আরেকটি ভিডিওর মাধ্যমে বেদাতে হাসানার কিছু বাস্তব উদাহরণ দেখিয়েছিলাম, যেখানে আমি মোস্টলি কুরআন শরীফের মধ্যে হরকত, নুক্তা, সাকিন, তাসদিদ এই বিষয়গুলোর সংযুক্তির কথা উল্লেখ করেছিলাম, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খোলাফায়ে রাশেদার পরবর্তী জমানায় কুরআন শরীফের মধ্যে সংযুক্ত হয়েছিল।
অর্থাৎ যদিও এই বিষয়গুলো কুরআন শরীফের মধ্যে শরীয়ত প্রণেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা খোলাফায়ে রাশেদার কারো মাধ্যমে সংযুক্ত হয়নি বিধায় বেদাত বলে গণ্য হবে, তবুও যেহেতু এই কাজটা উম্মাহের বৃহৎ স্বার্থে করা হয়েছিল এবং আমরা হাদিস থেকে যেই বেদাতে সাইয়া হওয়ার শর্তগুলো পেয়ে থাকি সেই শর্তের কোনোটাই লঙ্ঘন হয় না এই কাজটার মধ্যে, সেই কারণে এটা বেদাত হইলেও বেদাতে হাসানা হবে। তখন ওই ভিডিওটা আপলোড করার সাথে সাথেই আমাদের এই লামাজাবি ভাইয়েরা বলা শুরু করলো যে কুরআন শরীফের মধ্যে হরকত, নুক্তা, সাকিন, তাসদিদ এই বিষয়গুলো সংযুক্ত করার বিষয়টা নাকি বেদাত বলেই গণ্য হবে না। তো এটা শোনার পর তো আমি খুবই অবাক, এসব কি বলে এরাই না সারাক্ষণ কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দলালা এই কথা বলে বলে চিল্লায় গলা ফাটায়, তাহলে এখানে কি সমস্যা? এখানে যে আলোচ্য বিষয়টা আমরা উল্লেখ করলাম এটা কি কুল্লু মুহদাসাতিন বিদআ এর অন্তর্ভুক্ত হবে না? অবশ্যই হবে। আর হবেই না কেন? এরাই তো বলে কুল্লু বিদআতিন দলালা, এখানে যে কুল্লুন শব্দটা আছে এই কুল্লুন দ্বারা কোনো অংশ বোঝাবে না বা কিছু অংশ উদ্দেশ্য হবে কিছু অংশ বাদ যাবে এরকমটা হবে না, বরং কুল্লুন দ্বারা সবটাই বুঝাবে। অর্থাৎ বেদাতের যা কিছু আছে সবটাই বেদাত, সবটাই গুমরাহি। এখন আমার কথা হলো যে মানলাম আপনার কথা এখানে কুল্লুন দ্বারা পুরোটাই উদ্দেশ্য হবে, এখন আমার প্রশ্ন হইতেছে এখানে যদি কুল্লু বেদাতিন দলালা দ্বারা যদি সব ধরনের বেদাতই গুমরাহি উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে এই হাদিসের আগের বাক্য কুল্লু মুহদাসাতিন বেদা, এখানে কুল্লুন দ্বারা সবটা উদ্দেশ্য হবে না কেন? এখানে কেন ভাগ হবে? এখানে কেন কিছুটা মুহদাসাত বেদাত বলে গণ্য হবে আর কিছু মুহদাসাত বেদাত বলে গণ্য হবে না কেন? তখন তারা আমাকে জবাব দিল যে এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে লিদ্দিন আর একটা হচ্ছে ফিদ্দিন। যদি লিদ্দিন হয় তাহলে কোনো সমস্যা নাই, আর ফিদ্দিন হইলে সমস্যা আছে। লিদ্দিন মানে হচ্ছে ইসলামী শরীয়তের জন্য কোনো নতুন আবিষ্কার বা সংযুক্তি, আর ফিদ্দিন মানে হচ্ছে সরাসরি ইসলামী শরীয়তের মধ্যে বা ইসলামের মধ্যেই নতুন আবিষ্কার বা সংযুক্তি। এখন আমার সেই একই প্রশ্ন, এই যে আপনারা এখানে নতুন আবিষ্কৃত বিষয়টিকে সামনে নিয়ে দুটি ভাগ করলেন, একটাকে লিদ্দিন বললেন আর একটাকে ফিদ্দিন বললেন, আপনাদের এই জাতীয় ভাগকরণটা কি হাদিসে উল্লেখিত কুল্লুন শব্দটার ভাগকরণের শামিল নয়? আপনারাই না এই জাতীয় ভাগকরণকে খুব নিন্দা করেন এবং তিরস্কার করেন, আপনারাই না বলেন কুল্লুন দ্বারা পুরোটা বুঝাবে, কোনো ভাগ বুঝাবে না, তাহলে আপনারা কেন এখানে এসে ভাগ করতেছেন? দ্বিতীয়ত, আপনারা যেটাকে লিদ্দিন বলে ইসলামের জন্য আবিষ্কার বা সংযুক্তি বলে আখ্যায়িত করতেছেন, প্রকৃতপক্ষে সেটাও কি ইসলামের মধ্যে নতুন সংযুক্তি নয়? অবশ্যই। তো যাই হোক, এরপরে কিন্তু তারা আমার এই প্রশ্নগুলোর আর কোনো উত্তর দিতে পারে নাই।
পরবর্তীতে আমি খুব গভীর চিন্তা ভাবনা করে তাদের ও আমাদের মধ্যে যে বিরোধ চলতেছে এই বিষয়টাকে কেন্দ্র করে সেটা কমিয়ে আনার লক্ষ্যে খুব চিন্তাভাবনা করে একটি সমন্বয়ের রাস্তা বের করার চেষ্টা করলাম। আমি জানি বিষয়টা একটু হাস্যকর শোনাবে, কারণ দুটি জনগোষ্ঠীর মধ্যে এতদিন ধরে একটা সংঘর্ষ বা বিরোধ চলতেছে, তো আমার মতো ছোট মানুষ এখানে একটা সমন্বয় দিয়ে দিবে আর সবাই মেনে নিবে, এটা তো আসলে এরকমটা হওয়ার কথা না, বা এটা কতটুকু বাস্তবে হবে সেটা তো আল্লাহই ভালো জানে। যাই হোক, আমি এসব চিন্তা না করে আমি চিন্তা করলাম যে কিভাবে একটা সমন্বয়ের রাস্তা বের করা যায়। যাই হোক, পরবর্তীতে আমি একটি সমন্বয়ের রাস্তা পেলাম এবং সেটা এভাবে যে আমরা যেই বিষয়গুলোকে বেদাতে হাসানা বলতেছি, একটু লক্ষ্য করলে দেখা যাচ্ছে আমাদের এই লামাযহাবি ভাইরা কিন্তু সেই বিষয়গুলোকে বেদাতের মধ্যেই অন্তর্ভুক্ত হিসাবে গণ্য করছেন না, যার ফলে যে বিষয়টা আমাদের নিকট বেদাতে হাসানা, ওইটা বেদাতে হাসানা হওয়ার কারণে আমাদের নিকট নিন্দনীয় না। এদিকে আবার এই একই বিষয় যেহেতু তাদের নিকট বেদাত বলেই গণ্য না, সুতরাং এটা তাদের নিকটও নিন্দনীয় না। যেমন কোরআনের মধ্যে হরকত, নুক্তা সংযুক্তির বিষয়টা আমাদের নিকট বেদাতে হাসানা হওয়ার কারণে কোনো নিন্দনীয় বিষয় না, আবার তাদের কাছে এটা বেদাত বলেই গণ্য হচ্ছে না, যার কারণে তাদের নিকটও বিষয়টা নিন্দনীয় না। তার মানে বেদাত প্রসঙ্গে লামাযহাবি ভাইদের সাথে আমাদের যে দ্বন্দ্বটি পরিলক্ষিত হয় সেটা শুধুমাত্রই বাহ্যিক, প্রকৃতপক্ষে তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্বই নাই, তাই না? Not really. আজকের এই ভিডিওতে আমি এতক্ষণ যাবৎ বেদাত প্রসঙ্গে বিষয়গুলোকে যেভাবে উপস্থাপন করলাম, বাস্তবে যদি বিষয়গুলো এরকমই হইতো তাহলে কিন্তু আসলেই কোনো সমস্যা ছিল না। কিন্তু এখানে সমস্যা আছে, আর সেই সমস্যার মূল সমস্যা হচ্ছে আমরা যারা চার মাযহাবে অনুসরণ করি আমরা কিন্তু নির্দিষ্ট উসুল মেনে চলি। আমাদের নিকট যখন কোনো মাসআলা আসে তখন সেই মাসআলাগুলোকে আমরা সেই নির্দিষ্ট উসুলের আলোকেই বিশ্লেষণ করে গবেষণা করে তারপর সেই অনুযায়ী অনুসরণ করে থাকি। কিন্তু আমাদের এই লামাযহাবি ভাইরা কিন্তু নির্দিষ্ট কোনো উসুল মানেন না, যার কারণেই আমাদের এই মুজাফফর বিন মুহসীন সাহেবরা যেই উসুলের আলোকে কুরআন শরীফের মধ্যে হরকত, নুক্তা, সাকিন, তাসদিদ এই বিষয়গুলো সংযুক্ত হওয়ার বিষয়টিকে বেদাত বলেই গণ্য করেন না, আবার এরাই যখন কুরআন শরীফের পৃষ্ঠার পাশে রুকু সংখ্যা যুক্ত করার বিষয়টি সামনে আসে তখন উনারাই উনাদের পূর্বের উসুলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই বিষয়টাকে বেদাত বলে গণ্য করে। জনসাধারণ বিশেষ করে অনারবরা যাতে করে কুরআন শরীফ সহজে পড়তে পারে সেই লক্ষ্যে যদি কুরআন শরীফের মধ্যে হরকত, সাকিন, তাসদিদ এই বিষয়গুলো সংযুক্ত করার বিষয়টি লিদ্দিন হয় এবং সেটা বেদাত না হয়, তাহলে হাফেজ সাহেবরা যাতে করে কুরআন এর খতমের যে হিসাবটা, পাড়ার হিসাবটা যাতে তারা সহজে রাখতে পারে সেই জন্য কুরআন শরীফের পৃষ্ঠার পাশে রুকু সংখ্যা যুক্ত করার বিষয়টি কেন লিদ্দিন হবে না, কেন সেটা বেদাত হবে? উনি দাবি করতেছেন যে সৌদি আরবের কুরআন শরীফগুলোর মধ্যে নাকি রুকু সংখ্যা উল্লেখ নাই।
অথচ এটা একটা ডাহা মিথ্যা কথা। আমার বাসায় এবং আমাদের মাদ্রাসায় যতগুলো সৌদি আরবের ছাপ কোরআন শরীফ আছে তার সবগুলোর মধ্যেই রুকু সংখ্যা উল্লেখ আছে। হ্যাঁ, এটা ঠিক যে অনেক সৌদি আরবের ছাপ কোরআন শরীফের মধ্যে রুকু সংখ্যা উল্লেখ থাকে না। তো সৌদি আরবের কোরআন শরীফের মধ্যে এটা উল্লেখ না থাকলে সেটা নিন্দনীয় হয়ে যায়, সেটা বেদাত হয়ে যায়। সৌদি আরবের অনেক কোরআন শরীফগুলোতে আমি এটাও দেখেছি যে ওখানে আমাদের দেশে যে হাফিজি কোরআন শরীফগুলোর মধ্যে পনেরো লাইনে একটা পৃষ্ঠা ধরা হয় এবং এভাবে বিশ পৃষ্ঠায় এক পারা, এই যে হিসাবটা, এই জাতীয় কোনো হিসাব ওই কোরআন শরীফগুলোর মধ্যে নাই। এখন সৌদি আরবের অনেক কোরআন শরীফের মধ্যে যেহেতু এই পনেরো লাইনের পৃষ্ঠার হিসাবের সিস্টেমটা নাই, তাই বলে কি আমাদের দেশেও এই হাফিজি কোরআন শরীফগুলোর সিস্টেমটা বেদাত হয়ে যাবে? যদি কোরআন শরীফ থেকে রুকু সংখ্যাগুলো উঠিয়ে দেওয়া হয় এবং এই যে পনেরো লাইনের এক পৃষ্ঠা ধরার সিস্টেমটা এটা উঠিয়ে দেওয়া হয়, তাহলে কুরআন মুখস্থ করা হাফেজ ছাত্রদের জন্য কতটা কঠিন হয়ে যাবে সেটা একবার কল্পনা করে দেখেছেন? তার মানে আমরা বুঝতে পারলাম এই যে রুকু সংখ্যা সিস্টেমটা কুরআন শরীফের পৃষ্ঠার পাশে আসলো এবং এই যে কুরআন শরীফের পৃষ্ঠাগুলোকে পনেরো লাইনে এবং বিশ পৃষ্ঠায় এক পারা এইভাবে সন্নিবেশিত করা হইল, এটা করা হয়েছে হাফেজ শিক্ষার্থীদের জন্য, যাতে বিষয়টা সহজ হয়, তারা যেন পাড়াগুলোর হিসাব রাখতে পারে, তারা যেন সহজে কুরআন শরীফটা মুখস্থ করতে পারে। তাহলে এই যে হাফেজ ছাত্রদের বৃহৎ স্বার্থে এই বিষয়গুলো কুরআন শরীফের মধ্যে সংযুক্ত করা হইল, এটা যদি বেদাত হয়ে যায় তাহলে কুরআন শরীফের মধ্যে তো হরকত, নুক্তা, এই যে সাকিন, তাসদিদ বিষয়গুলো আছে, এইগুলো সংযুক্ত করার বিষয়টাও বেদাত হওয়ার কথা। এখন এই যে আমাদের মুজাফফর বিন মুহসীন সাহেব কুরআন শরীফের পৃষ্ঠার পাশে রুকু সংখ্যা উল্লেখ করাটাকে খুব নিন্দা করলেন, বেদাত বলার চেষ্টা করলেন, কিন্তু কুরআন শরীফের মধ্যে হরকত, নুক্তা, সাকিন, তাসদিদ এই বিষয়গুলো সংযুক্ত করার বিষয়টাকে মোটেও বেদাত বললেন না এবং নিন্দাও করলেন না। এর আসল কারণ কি জানেন? শুধুমাত্র ব্রাদার রাহুলের কারণে। আপনারা অনেকেই জানেন ব্রাদার রাহুল হচ্ছে মুজাফফর বিন মুহসীন সাহেবের অনেক প্রিয় একজন পাত্র। এখন উনি যদি কুরআন শরীফের মধ্যে হরকত, নুক্তা, সাকিন, তাসদিদ এই বিষয়গুলো সংযুক্ত করার বিষয়টাকে নিন্দা করেন এবং বেদাত বলেন, তাহলে ব্রাদার রাহুলের কি হবে? সে কিভাবে তেলাওয়াত করবে? যেই ব্যক্তি এই হরকত, নুক্তা, সাকিন, তাসদিদ থাকার পরেও ঠিকমতো তেলাওয়াত করতে পারে না, তার তেলাওয়াতের এই বেহাল দশা, তাহলে যখন এগুলো থাকবে না, যখন ওনার এই ফতোয়া অনুযায়ী ওনারা এগুলোকে বর্জন করে ফেলবেন, তখন সে কিভাবে তেলাওয়াত করবে? ওনার ফতোয়া অনুযায়ী যদি কুরআন শরীফ থেকে এই বিষয়গুলো বাদ দেওয়া হয় তখন ব্রাদার রাহুলের কি হবে, সেই বিষয়টা নিয়ে আপনারা একটু ভাবতে থাকেন। ততক্ষণে আমি একটু বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার কথা ফেনা ফেনা লাগে যে, বুঝবেন পরে।